সম্পদের তথ্য ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দায়ের করা মামলায় তিন বছরের সাজাপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahmanের স্ত্রী জোবাইদা রহমানকে জামিন দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে সাজার বিরুদ্ধে জোবাইদা রহমানের আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন আদালত। বুধবার চোদ্দই মে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক একক হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতে জোবাইদা রহমানের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এস শাহজাহান, ব্যারিস্টার কায়সার কামাল, সঙ্গে ছিলেন অ্যাডভোকেট আমিনুল ইসলাম, অ্যাডভোকেট মাকসুদ উল্লাহ, অ্যাডভোকেট জাকির হোসেন। এর আগে মঙ্গলবার তেরোই মে তিন বছরের কারাদণ্ডের আপিলের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahmanের স্ত্রী জোবাইদা রহমানকে পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করেন হাইকোর্ট। জোবাইদা রহমানের আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর tarek rahman, জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান্দু বানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক।